আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমরা এখন আসি নতুন একটা ভিডিও নিয়ে, কৃষি ভিডিও নিয়ে আসি। আমরা হচ্ছে ওসমানপুর পরাগপুর, এটা আলমডাঙ্গা থানার ভিতরে। এখানে একটা কলার আড়ত আছে, এখান থেকে বিভিন্ন জায়গায় কলা সেল হয়, ঢাকায় যায়, চট্টগ্রামে যায়, মানে বাংলাদেশের বিভিন্ন স্থানে কলা এখান থেকে যায়, রংপুর যায়। তো এখানে কলার ব্যাপারী আছে, তাদের সাথে আমরা দুইটা কথা বলবো, আমাদের সাথে দেখতে থাকুন ভিডিও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আপনারা এই যে কলা মানে কোথায় কোথায় পাঠান?
আমার কলা এখান থেকে যায় ঢাকা, বাড্ডা, মিরপুর আর রংপুর যাই। হ্যাঁ,
জি।
বিভিন্ন জায়গায় যায়, কুমিল্লা, চাঁদপুর যাই। এর আগে অনেক জায়গায় গেছে, এখন এই কয়েক জায়গায় করছি ব্যবসা।
আচ্ছা ভাই, আপনি মানে এখান থেকে কি জাতের কলাগুলা সেল দেন?
এখানে বেশিরভাগই সবরি, তারপরে চাম্পা, বাংলা, হ্যাঁ, রং, নেপালি বলে যাকে, এই সব রকমের কলাই চলে আর কি।
জি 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 জি।
আমার হ্যাঁ বলো, আমার এই জায়গায় হচ্ছে গা 3 জেলা থেকে কলা, 4 জেলা থেকে কলা আসে। মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, 4 জায়গা থেকে কলা আসে।
মানে এখান থেকে এই কলার এই আড়তে মানে চার জেলা থেকে এখান কলা আসে, আপনি কলা গাড়ি লোড করে বিভিন্ন জায়গায় সেল দেন। তাহলে আপনার এই আয় অনুমানিক এই যে লেবার টেবার দিয়ে আনুমানিক একটা আয় কেরাম আপনাদের এখানে? মানে একটা কলা ব্যবসা করতে তো অনেক লোক লাগে।
এখানে আপনার মনে করেন প্রতিদিন তো একটা করে গাড়ি লোড হয়, 70 গাড়ি, তারপরে কোনোদিন দুটো হয়, তিনটো হয়।
জি
মনে করেন পার ডে প্রত্যেক দিন প্রায় 40 জন 50 জন লোকের এখানে আয় রোজগারের একটা ব্যবস্থা হয় আর কি।
জি জি।
তাতে আমাদেরও ডাইল ভাতের ব্যবস্থা হয়।
আর এখানে মানে সব রকম জাতের কলাই তো আনেন।
হ্যাঁ, সব রকম জাতের কলা এখান থেকে আমদানি রপ্তানি করা হয় আর কি।
তো দর্শক শ্রোতা, ভাইয়ের সাথে কথা বললাম, এখানে আপাতত 40-50 জন মানুষের আয় রোজগার এখান থেকে আসে। এখানে বিভিন্ন জায়গার কলা আসে, প্রতিদিন 50-60 জন লোক এখানে কাজ করে। আর এখানে বাংলাদেশের মানে এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কলা সেল দেয়, আর চার জেলা থেকে কলা আসে।
হ্যাঁ, 4 জেলা থেকে।
তাহলে আনুমানিক আপনারা আমাদের এই ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে ওই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই আপনি নিজে বলেন, এই ঠিকানাটা আপনি নিজে বলেন, মানে আপনার আড়তের ঠিকানাটা।
হ্যাঁ, এটা হচ্ছে ওসমানপুর জায়গার নাম হচ্ছে সায়ের বাগান।
জি জি।
দীর্ঘদিন থেকে সায়ের বাগান বলে পরিচিত।
জি।
উসমানপুর, প্রাগপুর, মালিহাদ, হ্যাঁ, এই তিন গ্রামের মাঝামাঝি একটা জায়গায়।
জি,
আর থানা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা।
জি।
আমরা মনে করেন চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, এই মেহেরপুর, এই তিন জেলার একটা তিন মোহনার কাছে মানে আমরা বসবাস করি। ওই জন্য 3-4 জেলা থেকে এখানে মাল আসে।
আপনার বাসা ভাই?
আমার বাসা ওসমানপুর।
মানে আপনার উসমানপুরের মানুষ আপনি?
হ্যাঁ, ওসমানপুর।
দর্শক শ্রোতা, ভাইয়ের বাসা উসমানপুর। ভাই এই কলার আড়তের মালিক। আপনি কলার আড়তের মালিক না?
হ্যাঁ।
ভাই কলার আড়তের মালিক। এই ভাইয়ের সাথে আরো 50 জন কাজ করে প্রতিনিয়ত। এখান থেকে কলা সেল হয় বাংলাদেশের বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায় এই কলা যায়। এই বাংলাদেশের বিভিন্ন, দেখেন এখান থেকে কলা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষ খায়। তাহলে বিরাট ব্যাপার সেবার। আমাদের এই ভিডিও দেখে আপনারা এখানে আসবেন, এসে ভাই কলা টলা যদি আরো থাকে ভাইয়ের কাছে আসবেন, ভাই ভালো দামে কিনবেন ইনশাল্লাহ। ভাই ভালো দামে কিনবেন না?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে আমি কাউকে ঠকি ব্যবসা করিনি।
জি জি জি। দর্শক শ্রোতা ধন্যবাদ। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, লিঙ্ক পাশে থাকবেন আমাদের ছোট কৃষি গ্রাম চ্যানেল। আমার নাম জনি আহমেদ, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।